হাই ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে, রাগ কমানোর চারটি পদ্ধতি। আমার কোনো কোনো সময় এত প্রচণ্ড রাগ হয় যে তখন আমি নিজেকেও কন্ট্রোল করতে পারি না। তারপরে আমি দেখলাম যে রাগ কমানোর চারটি পদ্ধতি, আর আমিও ভেবেছি যে এই নিয়মগুলো আমিও অবশ্যই ফলো করব, তাই আমি তোমাদের সাথেও শেয়ার করছি। আর প্রথম হচ্ছে যে যখন আমাদের প্রচণ্ড রাগ হবে তখন আমাদের ঈশ্বরের স্মরণ করতে হবে। তখন যদি আমরা মনে মনে ঠাকুরের নাম করি তখন দেখবে অনেকটা রাগ কমে যাবে। আর তারপরেও যদি রাগ না কমে তাহলে দ্বিতীয় পদ্ধতি হচ্ছে চুপ থাকা। তখন অনেক সময় আমরা অনেক এত উল্টাপাল্টা কথা বলে দিই রাগের মাথায়, তারপরে দেখবে নিজেদেরই প্রচুর খারাপ লাগে। তার জন্যে যখন রাগ হবে তোমার তখন সেখান থেকে দূরে সরে যেতে হবে, তারপরে চুপ করে থাকতে হবে, তাহলে দেখবে আস্তে আস্তে অনেক রাগ কমে যাবে। আর তারপরেও যদি রাগ না কমে তার জন্যে আর একটা পদ্ধতি, এটা তো আমার শুনে খুব হাসি পেয়েছে, আর এই পদ্ধতিটা সত্যিই খুব সুন্দর। সেটা হলো যে বসে পড়া। বসে পড়ার পরেও যদি রাগ না কমে তাহলে শুয়ে পড়া। শুয়ে পড়ার পরেও যদি রাগ না কমে তাহলে ঘুমিয়ে পড়া। আর একটা চতুর্থ পদ্ধতি, সেটা হচ্ছে যে ঘুমিয়ে পড়লেও যদি রাগ না কমে, ঘুম থেকে উঠেও যদি সে রাগে গড়গড় করো, তাহলে তার জন্যে আরও একটা পদ্ধতি, সেটা হচ্ছে যে মাথায় জল ঢালা। আসলে আমাদের রাগটা আসে শয়তান থেকে। দেখবে রাগ মানুষকে এত উত্তেজিত করে তোলে, তখন মানুষ মানুষের মধ্যে থাকে না। আমি তো যখন রেগে যাই তখন আমি আমার মধ্যে থাকি না, আমি প্রচুর উল্টাপাল্টা কথা বলি আর প্রচুর জোরে জোরে কথা বলি। আর রাগ আসে আগুন থেকে, আর আগুন থেকে সৃষ্টি হয় শয়তান, সেটা তো আমরা দেখেছি আগে রামায়ণে, মহাভারতে। তার জন্যে তখন যদি মাথায় জল ঢালা হয় তাহলে তোমার রাগ কমে যাবে, এটা পুরো নিশ্চিত। তার জন্যে শেষ পদ্ধতি হচ্ছে মাথায় জল ঢালা। আর এই পদ্ধতিগুলো আমার এত ভালো লেগেছে, সত্যিই যদি কেউ মন থেকে এই পদ্ধতিগুলো ফলো করে তাহলে তার রাগ আসবেই না। আমি তো ভেবেছি যে এই পদ্ধতিগুলো আমি অবশ্যই ফলো করব, কারণ রাগ একটা খুব খারাপ জিনিস, রাগ মানুষকে খারাপ করে তোলে। তার জন্যে সবারই নিজের রাগের প্রতি কন্ট্রোল থাকা উচিত। আর ঠান্ডা মাথায় আমরা অনেক বেশি চিন্তা ভাবনা করতে পারি, আর রাগের মাথায় তখন কিছু চিন্তা ভাবনাও করা যায় না, শুধু শুধু উত্তেজিত হয়, তারপরে শরীর খারাপ হয় চিৎকার করলে, সেটা নিজেরও খারাপ, আর যাদের প্রতি রাগ করবে তাদেরও খারাপ লাগবে, সেটা যে কারণেই হোক। কিন্তু পরে যদি ঠান্ডা মাথায় বুঝিয়ে বলা হয় তাহলে সেটা তো সবথেকে ভালো। তার জন্যে এই পদ্ধতিগুলো কিন্তু সবাই অবশ্যই ফলো করো, তারপরে জানাবে যে রাগ কমেছে কি কমেনি। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ। আর তোমরা আমার একটু পাশে থাকো, তাহলে তো আমি আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো।